বড়দিনের আগেই অযোধ্যা পাহাড়ে জমে উঠেছে পিকনিক। ফি বছর অযোধ্যা পাহাড়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক আসে শীতের মরশুমে পিকনিকের জন্য। এবছর বড়দিনের আগেই জমে উঠেছে পিকনিক। সেই চিত্র ধরা পড়ল Rupasi Bangla Media-র ক্যামেরায়। স্থানীয় স্কুল ছাত্রছাত্রী সহ বিভিন্ন এলাকার হাজার হাজার পর্যটকের ভিড় দেখা গেল মঙ্গলবার। অযোধ্যা পাহাড়ের upper dam, lower dam, Bamni ঝর্ণা, লুপ রোড, মুখোশ গ্রাম, চড়িদা সহ বিভিন্ন দর্শনীয় স্থানে ভিড় জমেছে পর্যটকদের। বড়দিনের পর থেকে আরও বাড়বে পর্যটকদের উপস্থিতি। তাই সমস্ত এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে সচেষ্ট রয়েছে বাঘমুন্ডি, বলরামপুর, ঝালদা, কোটশিলা, আরসা থানা সহ পুরুলিয়া জেলা পুলিশ। অযোধ্যা পাহাড় থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন eight zero one six eight three seven four nine three এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।